In the middle of the night, in my dreams, my dreams, you should see the things we do, we do, baby, yeah. In the middle.
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজকে একটু বেশিই ভালো আছি। আর সারপ্রাইজ পেলে কে না ভালো থাকে বলো তো? তো আজকে ছিল আমাদের ম্যারেজ ডে, সেই উপলক্ষে তোমাদের ভাইয়া মানে আমার প্রিয় মানুষটা দেখো কত দূর থেকে আমার জন্য কত সুন্দর সুন্দর দুইটা কেক, তার সাথে আরও অনেক কিছু পাঠিয়েছে। দেখো সে সব সময় এমনই করে, আমার মানে বিশেষ বিশেষ দিনগুলো কখনোই সে আমাকে সারপ্রাইজ দিতে ভোলে না। যতই রাগ অভিমান যাই থাকুক না কেন সে আমাকে সারপ্রাইজ দেবে। তো আজকেও দেখো আমার জন্য কেক, আর তার সাথে তো বললামই অনেক কিছুই ছিল। তো এই তো কেক দুইটা দেখো কত বেশি সুন্দর। আর হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করো বেশি বেশি করে, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, সুখে শান্তিতে ঘর সংসার করতে পারি। সবাই একটু বেশি বেশি করে দোয়া করো। আর এখানে দেখো নুডলস রান্না করছি। এটা প্রথমে আমি নুডলস রান্না করছিলাম, কারণ ভাবছিলাম বাসার সবার একটু নুডলস খাওয়াবো। ও যে এত কিছু আয়োজন করছে আমি তো জানি না, আর আমারই কখনো বলে না, সে সবসময় আমাকে এমনভাবেই সারপ্রাইজ দেয়। তো এখানে আমি এমনি নুডলস রান্না করছিলাম, সবাইকে ভাবছিলাম একটু খাওয়াবো। আর নুডলস রান্না করতে গিয়ে তো রান্নাঘরের অবস্থা অনেক বেশি খারাপ। আর তারপরেই তো এই তো আমার কেক চলে আসে, তার বন্ধুদেরকে দিয়ে সে কেক পাঠাইছি আরও অনেক কিছু। আর এখন আমি কেক কাটতে বসে পড়লাম। তো ভাবলাম এখন একটা কাটি, আর পরে আর একটা তার সাথে না হয় কাটবো, সে তো অনেক দূরে, কিন্তু এখন তো ইন্টারনেটের যুগ, ডিজিটাল বাংলাদেশ, এখন তো অনেক কিছুই সম্ভব, ফোনের মাধ্যমে সব কিছু হয়। তো ভাবলাম দূর দূরত্ব তো কি হয়েছে, ফোনে বসেই, ফোনের মধ্যে বসেই দুইজন মিলে কেক কাটবো। তার জন্য এখানে একটা কেক রেখে দিছি আর একটা কেক এই তো বাচ্চাদের সাথে কেকটা কেটে নিলাম। আর এই যে কেকের উপরে চকলেট দেখে বাচ্চারা সব একেবারে মানে কেক খাবে না, সবাই চকলেট খাবে। তো এখন দেখো আমি সবাইকে একটা একটা করে কেক সরি চকলেট দিয়ে দিছি। আর এইটা আমার দেবর, তো বলল ভাবি আমার সাথে তো কেক কাটা হলো না, তো আমার একটা মাত্র ছোট দেবর, তার সাথে একটু কেক কাটলাম। আর এইটা ছিল আমার আর একটা কেক। এই কেকটা যে আমার এতটা পছন্দ হয়েছে, আমি ভাবছিলাম এটা আমি এইভাবে রেখেই দেব, মানে আমার মনটাই চাচ্ছিল না যে আমি কেকটা কাটি। আর এই তো এখানে ফুল গিফট পাইছিলাম, আরও অনেক গিফট পাইছিলাম।
সেগুলো অন্য কোনো এক সময় দেখাবো। আর এই তো কেক, এখন তার সাথে বসে আমি ভিডিও কলে কেকটা কাটছি, কিন্তু সে একটু ক্যামেরার সামনে আসতে শাই ফিল করে, আসতে চায় না, তো তার জন্য আমি আর তাকে নিলাম না, আমি নিজে নিজেই কাটলাম। তোমাদেরকে সাথে নিয়ে তো এই তো কেক কাটলাম, আমি খেলাম, তোমাদেরকেও খাওয়ালাম। কেমন টেস্ট লাগলো অবশ্যই জানিও। আর আমাকে কিন্তু উইশ করতে কেউ ভুলো না। আর সবাই বেশি বেশি করে দোয়া করো আমাদের জন্য, আমরা যেন সারা জীবনই এমন থাকতে পারি, আর সে যেন সবসময় আমাকে এমন সারপ্রাইজ দেয়, আরও বেশি বেশি করে দেয়, কারণ সারপ্রাইজ পেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।